নতুন গল্প শুনছি যে এবার বলে ভোট গণনা করতে অনেক বেশি সময় লাগবে।
একসময় মুখ লুকিয়ে যারা ছিলেন কোনো কথা বলতেন না, এখন তারা বাধ্য হয়ে হার পক্ষে কথা বলতে।
এই যেন নির্বাচনী প্রচারণা নয়, একে অপরকে হেয় করার এক প্রতিযোগিতা। তাই আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নানা নাটকীয়তায় ভরপুর। মাঠের প্রচারণা ছাড়িয়ে রাজনৈতিক নেতাদের মধ্যে শুরু হয়েছে তীব্র বাকবিতণ্ডা। সরাসরি নাম না বলেও বিএনপি ও জামায়াতে ইসলামীর শীর্ষ নেতারা একে অপরকে লক্ষ্য করে একের পর এক দিয়ে যাচ্ছেন ইঙ্গিতপূর্ণ বক্তব্য। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, দুই দলের নেতাদের বাগযুদ্ধ এখন শুধু ভোটের মাঠে নয়, পরিণত হয়েছে নিত্য নতুন এক কৌশলে।
আইডি হ্যাক হয়ে গিয়েছিল। আইডি এইভাবে হ্যাক হতে পারে না। মানুষের সামনে মিথ্যা কথা তুলে ধরছে, মিথ্যা কথা তারা বলছে।
এভাবেই একে অপরকে লক্ষ্য করে দিয়ে চলেছেন একের পর এক বার্তা, কাউকেই যেন থামানো যাচ্ছে না। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বৃহস্পতিবার এক সমাবেশে বলেন, রাজার ছেলে রাজা হোক এই মতবাদে আমরা বিশ্বাসী নই। এদেশে এমপি, মন্ত্রী কিংবা প্রধানমন্ত্রী যেই হোক অপরাধ করলে তার বিচার নিশ্চিত করতে চাই। বিএনপিকে জনগণ লাল কার্ড দেখাবে। এদিকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানও সমাবেশে পাল্টা জবাব দিয়েছেন। তিনি অভিযোগ করেন, এখন তারা নিজেদের লোকজনকে মা বোনদের কাছে পাঠাচ্ছে এনআইডি ও বিকাশ নম্বর সংগ্রহের জন্য। তারা নাকি সৎ শাসন কায়েম করবে, কিন্তু এই প্রস্তাবটাই সবচেয়ে অসৎ। নির্বাচনের আগে যারা জনগণের সঙ্গে মিথ্যা কথা বলে, তারা নির্বাচনের পর কি করবে তা কল্পনাই করা যায়।
নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষের সামনে মিথ্যা কথা তুলে ধরছে।
দুই নেতার বক্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে, নির্বাচনের আগে সরাসরি আক্রমণ না করলেও প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে আঘাত করার চেষ্টা চলছে। তারেক রহমান বলেন, নির্বাচনের আগেই একটি দল এই দেব ওই দেব বলে ভোটের প্রলোভন দেখাচ্ছে। বেহেশতের মালিক আল্লাহ, যেটার মালিক মানুষ নয়, তার অধিকার লঙ্ঘন করা হচ্ছে। নির্বাচনের আগে যারা জনগণকে প্রলোভিত করতে পারে, তারা নির্বাচনের পর আরো বড় মিথ্যা ও অসৎ কাজ করবে।
আপনারা সকলেই সাক্ষী দিলেন, দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না।
যেটার মালিক মানুষ না।
এদিকে জামায়াত আমির কারো নাম উল্লেখ না করে বলেন, আপনাদের আমরা বলবো ক্ষমা চান, এখনো সময় আছে।
আপনারা চিহ্নিত হয়ে গিয়েছেন, আপনারা এতদিন বর্ণচূড়া ছিলেন, এখন আপনাদের রূপ প্রকাশ পেয়েছে। আমরা আপনাদেরকে বলবো, নিজেদেরকে সংশোধন করুন, অনুতপ্ত হন, ক্ষমা চান এবং এই অপকর্ম থেকে বিরত থাকুন।
বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে দীর্ঘদিন ধরে যে রাজনৈতিক সংস্কৃতি বিরাজমান, তাতে শুধুমাত্র অন্যকে হেয় করা বা দোষারোপ করা, প্রতিপক্ষকে হেনস্থার মুখোমুখি করার মতো ভাষা ব্যবহার করা হয়। কারণ দলগুলো মনে করে অন্যকে নিচু করার মধ্য দিয়ে জয় নিশ্চিত হবে। এবারের নির্বাচনে বিএনপি ও জামায়াত উভয়ই বলেছে যে তারা দোষারোপের রাজনীতি করবে না, তারা শুধুমাত্র নিজেদের প্রচারণায় মনোযোগ দেবেন। তবে বাস্তবতায় দেখা যাচ্ছে উভয় দলই পূর্ব প্রকাশিত প্রতিশ্রুতি অনুযায়ী চলছেন না। নেতাদের সমাবেশে দেওয়া বক্তব্য এবং একে অপরের বিরুদ্ধে ইঙ্গিতপূর্ণ মন্তব্য তা স্পষ্টভাবে প্রমাণ করছে। ফারিন রহমান প্রীতি, এনপিবি।